ভাই পুরো ছবি নিয়ে নেন। এই মুহূর্তে আমরা রাস্তায় হানতে পারলাম, অলরেডি ভাঙচুর শুরু হয়ে গেছে। অল্প কিছুক্ষণের মধ্যেই আমিও প্রবেশ করলাম ভিতরে, আমিও ভিতরে প্রবেশ করলাম। দেখেন কিরকম একটা আস্তানা বাইক করছে। দেখেন দেখেন ভাই, দেখেন
এ বেড়া আছে, বেড়া আছে।
কোনোটা থাকবো না। এই যে ধুম্বা পাইছে, এই যে দাঁড়া ধুম্বা ধুম্বা। সামনে দেখলেন দুম্বা, সব নিব গা, সব। এখানে আমার ভাই, আমাদের বাইক এখানে শহীদ করছে।
ভাই পুরো ছবি নিয়ে নেন।
এই মুহূর্তে আমরা রাস্তায় হানতে পারলাম, অলরেডি ভাঙচুর শুরু হয়ে গেছে। অল্প কিছুক্ষণের মধ্যেই আমিও প্রবেশ করলাম ভিতরে, আমিও ভিতরে প্রবেশ করলাম। দেখেন কিরকম একটা আস্তানা বাইক করছে। দেখেন দেখেন ভাই, দেখেন কোনোটা থাকবো না। এই যে ধুম্বা পাইছে, এই যে দাঁড়া ধুম্বা।
সামনে দেখলেন দুম্বা, সব নিব গা, সব। এখানে আমাদের ভাই, আমাদের বাইক এখানে শহীদ করছে।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।